আসসালামু আলাইকুম। গুড নিউজ দিচ্ছি। গুড নিউজটা হলো, দেড় বছর পর, প্রায় দুই বছর পর একটা জামা বিক্রি হয়েছে গলা। কেউ নেয় না নেয় না, হঠাৎ করে এসে আজকে একজন পছন্দ করলে নিয়ে গেল, ভালো লাগছে। আর একটা নিউজ হলো যে টেলারিং করেছিল, একা পয়সা পরীক্ষা দিয়েছিল, পরীক্ষায় রেজাল্ট খারাপ করে সে ভর্তি হয়েছিল। ভর্তি হওয়ার পরে রেজাল্ট খারাপ করেছে কি, এখানে সে প্রায় তেতাল্লিশের উপর নম্বর পেয়েছে। তারপরে তার ডিজাইনটা, গলাটা আমি ফ্যান হয়ে গেছিলাম, গলাটা খুব সুন্দর হয়েছিল, বলেছিলাম আপা ফিনিশিং ভালো। তো সে পরে ভর্তি হয়েছে, ক্লাস করেছে, পরের দিন যে আসলো ভর্তি হলো, তারপর আমি তাকে একটা ড্রেস দিয়েছিলাম, সবুজ কালার ড্রেস। আপা হয়তো ভিডিওতে দেখবে। ড্রেসটা সুন্দর হয়েছে, কাস্টমার আজকে এসে খুব খুশি যে আমার খুব ভালো লেগেছে, জিনিসটা সুন্দর হয়েছে। তো আমার এত ভালো লাগছে, মনে হয় আকাশে উড়ি। তাই এই খুশির খবরটা সবাইকে জানাচ্ছি, ঠিক আছে। আর যারা আমাকে বারবার ডিস্টার্ব করছেন আপা ঘরে বসে কাজ, ঘরে বসে কাজ, তাদের জিজ্ঞেস করি, এই আমি কি আপনাদের বলছি বাইরে বসে কাজ, বাইরে বসে কাজ, এই সেলাই কাজ শিখে বাইরে বসে করবেন, রাস্তায় গিয়ে বসবেন, আর এটা কুশি কাজ ওই সেই আর তুরাগ নদীর পাশে বসে করবেন, হ্যাঁ হাতের কাজ ওই সেই যমুনা নদীর সেতুতে বসে করবেন, পদ্মা সেতুর মধ্যে বসে করবেন। বলছি বলছি সবাইকে বলছি ঘরে বসেই করবেন, কাজ শিখবেন, কাজ অর্ডার নেবেন, ঘরে বসে করবেন, এসে পরীক্ষা দিবেন, পরীক্ষা দিয়ে আশির উপর নম্বর পাইলে সাথে সাথে কাজ পাবেন, আর না হলে এসে ভর্তি হয়ে কাজ করবেন। আপনারা আসবেন কি গল্প করতে, বসে বসে এক ঘন্টা গল্প করে আমার সময়গুলি নষ্ট করে দিয়ে যাবেন, তাহলে হবে আমি খাবো কি, গল্প খাবো? তার মানে এক আসবেন আমার সাথে পরীক্ষা দিয়ে কাজ অর্ডার নিতে, আর এক আসবেন ভর্তি হয়ে কাজ করতে। আসেন, হ্যাঁ আসেন। তো ভিডিও রাখছি, ইনশাল্লাহ পরে আবার কথা হবে।